পারুলের একটা চড়ে এবার প্রাণ হারাতে বসেছে শিরিন। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শিরিন তার মাকে সমস্ত কথা জানায়। এদিকে শিরিনের মা পারুলকে জব্দ করার জন্য শিরিনকে একটা বুদ্ধি দেয়। সেটা শুনে শিরিন বলে যে হ্যাঁ, আমি এরকমটাই করব। এর পরের দিনেই সবাই কলেজে গিয়ে হাজির হয়। এদিকে রায়ানের উপর লক্ষ্য রাখতে থাকে পারুলেরই বন্ধু। রায়ান কোনোভাবেই শিরিনের সাথে কথা বলতে পারে না। এটা দেখে শিরিন খুব রেগে যায়। শিরিন এতটাই আপসেট হয়ে যায়, সে বলে যে আমি রায়ানের সাথে আর কথাই বলবো না। এদিকে কলেজ থেকে সবাই বাড়ি ফিরে আসে। শিরিনও যখন আসে সেই সময় হঠাৎ করেই রায়ান তাকে অন্ধকারে ধরে নিয়ে আসে। শিরিন রায়ানকে দেখে রেগে যায়, বলে কেন তুই আমার সাথে কথা বলতে এসেছিস? তুই তো সব সময় পারুলের সাথে চিপকে চিপকে আছিস। তখন রায়ান বলে যে আমার কিছুই করার নেই, আমাকে পারুল দুদিক দিয়েই চেপে ধরেছে, আমি কি করবো বল? আর তোর সাথে আমার একটা প্ল্যানিং আছে, তাই তোকে ধরলাম। এরপর রায়ান শিরিনকে সমস্ত প্ল্যানিং বলে। তখন শিরিন তাতে রাজি হয়ে যায়। এদিকে আগামীতে দেখানো হয় যে শিরিন কলেজে গিয়ে হাজির হয়, তার সাথে সাথে পারুলও যায়। পারুলকে দেখেই শিরিন বলে যে তুই আমার সাথে কেন এরকম করছিস? তুই আমাকে রায়ানের সাথে কথা বলতে দিবি না? তোকে আমি ছাড়বো না। এই বলে শিরিন বারবার পারুলকে ধাক্কা দিতে থাকে। তখন পারুল রেগে গিয়ে শিরিনকে একটা চড় মারে, আর সেই চড় খেয়ে শিরিন অজ্ঞান হয়ে পড়ে যায়। এদিকে শিরিনের কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। শিরিনের বন্ধুরা সবাই চিৎকার করতে থাকে আর পারুলকে বলে যে কেন সে এরকমটা করলো। এদিকে রায়ানও এসে পারুলকে বলে যে তুই আবার শিরিনকে মারলি, এটা কি করলি তুই? শিরিনের তো কোনো সাড়াই নেই। সো বন্ধুরা, তাহলে কি শিরিন সত্যি সত্যি অজ্ঞান হয়ে গেছে? শিরিন আর রায়ানের কি এই প্ল্যানিংটা ছিল, না আর শিরিন আর তার মায়ের এই প্ল্যানিংটা ছিল? তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।